আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আশা করি সকলেই ভালো আছেন। রমজান মাসের রোজা রাখা এটি একটি ফরজ এবাদত। এই এবাদতের কিছু বিধির বিধান আছে, তাই অত্যন্ত যত্নবানের সাথে ও পবিত্রতার সাথে আবদ্ধ থেকে রোজা পালন করতে হয়, কারণ ছোটখাটো কিছু ভুলের কারণে রোজা মাকরূহ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে রোজার পবিত্রতা। তাই কি কি কারণে রোজা মাকরূহ হয় তার কারণগুলো জেনে রাখা অত্যন্ত জরুরি। মিথ্যা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কসম করা, গীবত করা, অশ্লীল কথা বলা, অশ্লীল কাজ করা, কারো প্রতি জুলুম করা, কারো সাথে শত্রুতা রাখা, অপর নারীর প্রতি দৃষ্টি আকর্ষণ রাখা, অপর নারীর প্রতি মেলামেশা করা, ছবি দেখা, এসবই নাজায়েজ কাজ। এছাড়া সকল গুনাহের কাজ থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। কেউ রোজা রেখে এসব করলে রোজা ভাঙে না, তবে রোজা মাকরূহ হয়ে যায়, অর্থাৎ সওয়াব কমে যায়। এছাড়াও যেসব কারণে রোজা মাকরূহ হতে পারে সেগুলো হলো, রোজাদারের জন্য অজু ছাড়া কুলি করাও রোজা মাকরূহ হয়ে যায়। কোনো কিছু স্নেহ মুখে ভরে রাখলেন কিন্তু খেলেন না তাতেও, তবে স্বাভাবিকভাবে মুখে লালা পেটে গেলে ক্ষতি নেই। তবে ইচ্ছাকৃত দীর্ঘ সময় ধরে মুখে থুতু রেখে তারপর গিলে ফেললে এতে রোজা মাকরূহ হয়ে যায়। রমজানের সারাদিন শরীর নাপাক রাখলেও রোজা মাকরূহ হবে। পাউডার, পেস্ট ও মাজুন দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা মাকরূহ হয়ে যায়। গোল ব্যবহারে রোজা মাকরূহ হয় এবং থুতুর সঙ্গে গিলে ফেললে তার রোজা ভেঙে যায়। তবে রান্নার সময় রোজা রেখে তরকারিতে লবণের স্বাদ ও ঝাল চেখে নিলে রোজা মাকরূহ হয়ে যায়। তবে সেটা যদি বিশেষ কোনো প্রয়োজনে চেখে নিতে হয় তাহলে সেটাকে স্বাভাবিক ধরা হয়। ক্ষুধা বা পিপাসার কারণে অস্থিরতা প্রকাশ করলে রোজা মাকরূহ হয়ে যায়। প্রয়োজন ছাড়া ডাক্তারের কাছে দাঁত তোলা বা দাঁতে লাগানো মেডিসিন রক্ত যদি পেটের ভিতর চলে যায় থুথুর সমপরিমাণের থেকে বেশি, এতে রোজা ভেঙে যায়। স্ত্রীর মিলন বা বীর্যপাতের আশঙ্কা থাকা সত্ত্বেও স্ত্রীকে চুমু দেওয়া এর ফলেও রোজা মাকরূহ হয়ে যাবে। প্রত্যেক রোজাদারের উচিত রোজা মাকরূহ হয়ে যাওয়া ও ভেঙে যাওয়া এসব কারণ থেকে নিজেকে বিরত রাখা। আল্লাহ তাআলা সকল রোজাদার ও মুমিন ব্যক্তিদের এই পবিত্র রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দিন এবং গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।